ও বেশি ভালোবাসা পছন্দ করতেছে না। তারা একমাত্র জানে যে গ্রামের সৌন্দর্যটা কত সুন্দর হয়। তো আমার বাড়িও গ্রামেই, ঠিক আছে, আমার গ্রামে বাড়ি। আমার বাড়ির আশেপাশে মাঠঘাট, জমি জায়গা এগুলো অনেক আছে। তো এখানকার সৌন্দর্যটা অন্যরকম একটা সৌন্দর্য। তো বর্ষার সিজনে যখন বৃষ্টি টিষ্টি হয়, গাছপালাগুলো সবুজ হয়ে যায়, চারোদিকে মাঠ ঘাট সবুজে সবুজ হয়ে যায়। এটা সৌন্দর্যটা একদম আলাদা একটা সৌন্দর্য করি। তো এই সৌন্দর্যগুলো যখন দেখি না, খুব ভালো লাগে। তো তোমাদেরকে দেখাই একটা জিনিস, দেখো। তো তোমাদের আমার মতো কার কার তোমাদের বাড়ি গ্রামে, একটু কমেন্ট করো, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো।